একটা হিরোইনের লাইফস্টাইল কতটা এক্সপেন্সিভ?
এক্সপেন্সিভ অনেক, কারণ আসলে আমাদের বাংলাদেশে আমরা অডিয়েন্স যারা আছে, যখন বের হই আপু একটা সেলফি তুলি বা একটু ভিড় হয়ে যাচ্ছে প্লেসটা, কিন্তু আমার মনে হয় যে তাদের জন্য একটু রিস্ক। আর আমি এখনো পর্যন্ত এমন সিচুয়েশন ফেস করিনি যে যেখানে আমাকে দেখলে দর্শক হুমড়ি খেয়ে পড়ছে। আমার এটা সামনে ইন ফিউচারে এই সিচুয়েশনটা আমার ফেস করতে হতে পারে। তবে আমার একটা পজিটিভ একটা জিনিস আছে যে আমি স্ক্রিনে দেখতে একরকম, স্ক্রিনের বাহিরে এক, এক আরেক রকম। মানুষ আসলে সহজে আমাকে মিলাতে পারে না। তো স্ক্রিনে থাকতে গেলে মেকআপ করতে হয়, আর নর্মালি আমি যখন বের হই তখন আমার কোনো মেকআপই থাকে না আমার, যার কারণে সবাই ওইভাবে চিনতে পারে না। অ্যাকচুয়ালি আমার ড্রেসগুলা আমি যখন আমার এসএসসি এক্সাম দিই শেষ করি তখন থেকে আমি ট্রেলার্সের কাজটা শিখে রাখি, কারণ আমার খুবই ভালো লাগে যখন একটা মানুষকে দেখি সেলাইয়ের কাজ করতে পারছে, কেউ পার্লারের কাজ করতে পারছে, কেউ রান্না বান্না পারছে, তখন আমার মনে একটা প্রশ্ন জাগতো যে আমি কেন পারবো না, আমাকেও পারতে হবে। এই জন্য ধরেন আমি যখন ক্লাস সিক্স সেভেনেও পড়ি তখন থেকেও সেলাইয়ের কাজটা আমি নিজের মতো করে ট্রাই করি, এবং পরবর্তীতে এটা শেখা শেখার জন্য এসএসসি এক্সামের পর ফ্রি টাইমটা আমি সেলাইয়ের কাজটা শিখি, পার্লারের কাজ শিখি। এবং একটা সময় হয় কি যে একটা ড্রেস আমার ভাল লাগছে না বা একটা ড্রেস কিনে আনলাম ওইটা ফিট হচ্ছে না, তখন আমার বাসায় নিজের একটা সেলাই মেশিন আছে, আমি নিজের মতো করে ড্রেস ডিজাইন করি, নিজের মতো করে পরি। আর আমার খুবই ভালো লাগে নিজেকে মানে গুছিয়ে রাখতে বা নিজের আর্টে তৈরি করতে সবকিছু। তো ফ্যাশন ডিজাইনার হওয়ার ইচ্ছা ছিল, হয়নি, বাট আমি আমার মতো করে নিজেকেই সাজাই। যে কোনো প্রোগ্রামে দেখবেন, যেখানেই দেখবেন, আমি এক্সট্রা আমার কোনো কস্টিউম ডিজাইনার বা মেকআপ আর্টিস্ট কখনোই থাকে না। মেবি আমার স্যাবির যে ইভেন্টটা ছিল ওইখানে আমাকে হয়তো কস্টিউম আর মেকআপ আলাদাভাবে করতে হয়েছে, বাট অন্যান্য শোগুলোতে আমি সবসময় নিজে ট্রাই করি নিজের ড্রেস মেকআপ নিজে ক্যারি করার।
Gangchil টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।